নমস্কার বন্ধুরা, welcome to Santanu birds care বা pakhir vidyalaya, যাই বলুন না কেন। আজকে ডোডোকে খাইয়ে কি করে ডিএনএ করবেন, কারণ পাখির মাথায় একটা ম্যাগনেটিক ফিল্ড থাকে যারা দিক নির্ণয় করতে সাহায্য করে। বিশেষ করে পরিযায়ী পাখি দেখবেন হাজার হাজার মাইল কিভাবে অতিক্রম করে, কিভাবে মানে মানে দিকগুলোকে পায় বা কোথা থেকে কোথায় আসবে, সেইটাকে আমরা কাজে লাগাবো, যেখানে আপনাদের ডিএনএ কস্ট বাঁচবে। এবং সরি, এরকমভাবে ন্যাচারাল ভিডিও, এরকম কিছু মাইন্ড করবেন না, এটা ন্যাচারাল ভিডিও, আমি ওই রকমভাবে মানে আর্টিফিশিয়াল কিছু করতে পারি না চট করে। সো ডিডোকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আপনাদের অনেক কস্ট বেঁচে যাবে যদি ধৈর্য ধরে করতে পারেন, এবং কোন দিকে কি করবেন না করবেন তার জন্য কী কী উপকরণ লাগে সেটাও জানাচ্ছি। নমস্কার। তো ফ্রেন্ডস, আমরা এসে গেছি, ওর খাওয়া হয়ে গেছে। ডোডো যেরমভাবে আপনার দিক নির্ণয়, এতে আপনার দেখুন অলওয়েজ আমি রিসার্চ করি, এই ধরনের কন্টেন্ট একমাত্র এই চ্যানেলেই পাবে। ডিওরো তোমাকে একটু ঘুরতে হবে, বুঝতে পারলে তবে তো আমি একটা জিনিস একজনকে মানে সবাইকে দেখাতে পারবো, তাহলে তোমার জন্য মানে খরচা কমে যাবে, মানে তোমার জন্য অনেক খরচা মানুষের কমে যাবে, ঠিক আছে? তুমি আচ্ছা কথা বলে নিই। সেটা হচ্ছে যে এদের মাথায় একটা, আমাদেরও আছে কিন্তু সবারই দিক নির্ণয়ের জন্য, এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন, কিন্তু এটা নিয়ে আমরা কেউ চিন্তা করি না। কারণ চিন্তা করি না সেটা আমরাই জানি। আমরা ওই বলি না, আমাদের ফিল্ডে একটা প্রবলেম আছে, ওই বাবরের আমলের জিনিস বা বাঁধা ধরা কাউকে কপি করে করে জিনিস করাই হচ্ছে মেন কাজ। এ ডিএনএ করেছে মানে আমাকেও ডিএনএ করতে হবে, কিন্তু সময় দিন, নিজে শিখুন, অনেক ডিএনএ কস্ট বেঁচে যাবে। আর আমার সেট আপে বলে রাখি, এটা অনেক ভিডিওতে আমার কথা শুনবেন, আমার সেট আপে আজ পর্যন্ত কোনো ডিএনএ ফেদার যায়নি কোনো জায়গায়। যা করেছি আমার নিজের অভিজ্ঞতা আর এই প্রসেসে। আর আমি মানে মানে পেলভিস চেক করে অলওয়েজ বসাই। একবার দুবার ফেলিওর হয়েছিলাম, বুঝতে পারিনি সেটা লাভবার্ডের ক্ষেত্রে, কিন্তু তারপর থেকে আমার যত পেয়ার এসে বাড়িতে যারা যারা দেখেন, কোনুর হোক যাই হোক, সব কিন্তু আমার এই প্রসেস নয়, আপনি নিজের অভিজ্ঞতা এবং এই প্রসেস, এতে আপনি করে দেখুন, একটু ধৈর্য দিন, অনেক কিছু শিখতে পারবেন। ছোট অবস্থায়, এইরকম বাচ্চা অবস্থায় তো আরও, কারণ পাখির মুভমেন্ট নেই। ধরুন নিজেদের বাড়ির পাখি ব্লাড লাইন চেঞ্জ করে আপনি ডিএনএ সরি পেয়ারিং করবেন, তাতে আপনার কস্ট অনেক বেড়ে, বাইরে থেকে কিনতে হচ্ছে না। তো সেখানে আপনি ডিএনএর কস্ট আপনার ধরুন অনেক টাকা বেরিয়ে যায়। এক একজন বলে আমার দাদা 6-7 হাজার টাকা বেরিয়ে গেল এতগুলো পাখি করতে, সেটা জিরোতে চলে আসবে। তার জন্য দরকার পাখিটার লেজটা হবে পূর্ব দিকে, এটা আমাদের পূর্ব দিক, মুখটা হবে পশ্চিম দিকে। একটা পেরেক বা একটা এরকম ছুঁচ, যেটা পাখি ঘরে হাওয়া পাখা চলবে না, আর একটা সুতোর মাঝখানে ঢুলবে, ঠিক আছে? আমি একটুখানি হাতে পাকিয়ে নিই। এবার ওর মাথায় নিয়ে যান, মাথা একটু বড় হয়ে গেছে তো, মাথায় কোনো কিন্তু মানে শ্বাস প্রশ্বাস চলবে না, মাথা, হ্যাঁ হ্যাঁ ডোডো, আচ্ছা আচ্ছা, মাথায় নিয়ে যাওয়ার পর প্রথমে একটু ঠেকিয়ে নেবেন, এরকম হালকা করে ঠেকিয়ে নিয়ে আপনি যদি তোলেন এরকম, দেখুন আমি কিন্তু দোলাচ্ছি না, যদি এই রকমভাবে ঘোরে ম্যাগনেটিক ফিল্ডের সামনে, দেখুন ম্যাগনেটিক ফিল্ডের যেই পাচ্ছে গোল গোল ঘুরছে, এটা হচ্ছে, সরি দেখে নিই একবার, ইয়েস, এটা গোল গোল ঘুরছে, এটা হচ্ছে ফিমেল। যখন যদি গোল গোল ঘোরে এটা ফিমেল। আর যদি এটা লম্বা লম্বি ঘোরে তবে না, এটা গোল গোল ঘুমছে না, এটা হচ্ছে মেল। ওহো, আমি ভুল করছি ফ্রেন্ডস, এখান থেকে দেখুন মাথার ঠিক একটু ওপরে রাখবেন, এটা হচ্ছে মেল, এটা গোল গোল নয়। যদি ডান দিক বাঁ দিক বা এদিক ওদিক ঘোরে তাহলে হচ্ছে এটা মেল, আর যদি এই রকম গোল গোল ঘোরে, ঠিক আছে, তাহলে হচ্ছে এটা ফিমেল। I repeat, আমি আবার দেখাচ্ছি প্রসেসটা করিয়ে। ছোট বাচ্চাতে এটা সুবিধে, বড় বাচ্চা তো বড় পাখিকেও একটু ধরে চেপে ধরতে হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই মাথায় একটু টাচ করে নিলাম, পেরেক হলে ছোঁচালোটা কম হয়, ছোঁচে একটু ভয় থাকে, টাচ করে নিয়ে আপনি ছেড়ে দিন। এটা মেল হবে, এই যে এদিক ওদিক ঘুরছে, মানে এই রকম বা এইরকম, ভালো করে বুঝুন, এই রকম ঘুরবে নাহলে এই রকম ঘুরবে, এটা হচ্ছে মেলের সাইন। আর যদি এই রকম গোল গোল ঘোরে, আমার কাছে আর কোনো বাচ্চা নেই নাহলে দেখিয়ে দিতাম, তাহলে হচ্ছে এটা ফিমেল। দুনিয়ার যত পাখি ফিঞ্চ থেকে আরম্ভ করে আপ টু আপনি পর্যন্ত, মানে আমি যদি ছেলে তো আমার দেখবেন আমার মাথায় যদি কেউ রাখে এটা এরকম লম্বা লম্বি ঘুরবে, আমাদের সবারই মাথায়, বিশেষ করে পাখি, হ্যাঁ এসো এসো, পাখির মধ্যে এই ম্যাগনেটিক ফিল্ডটা থাকে যাতে ওরা দিক নির্ণয় করতে সাহায্য করে। বিশেষ করে পায়রায় দেখবেন যে ওই যে সমস্ত পায়রার রেসগুলো হয় না, একটা নির্দিষ্ট স্থানে গিয়ে আবার ব্যাক করা, এগুলো সব ম্যাগনেটিক ফিল্ড এবং আরও কিছু কন্ডিশন আছে যেটা আমি অন্য কোনো দিন একটা ভিডিও বানাবো। আপনাদের অনেক খরচা কমিয়ে দিলাম কিন্তু। আবার I repeat, আমি যদি ওর ঘুম পেয়ে গেছে আসলে, এইরকম পাখিটার লেজ হচ্ছে পূর্ব দিকে, মুখ হচ্ছে পশ্চিম দিকে, আপনার মুখ যেদিকেই থাকুক না কেন ঘুরে যাচ্ছে, যেহেতু বাচ্চা মানুষ ঘুম পেয়ে গেছে, এখন ঘুমোতে যাবে। আমি আবার দেখাচ্ছি দেখুন, এইটা যদি এইরকম হয়, এইরকম, আমার হাতে চাপা আছে সরি, এই দেখুন লম্বা লম্বি ঘুরছে, এটা এটা লম্বা লম্বি ঘুরছে, এটা হচ্ছে মেল, কনফার্ম মেল। আর কারণ এখন পেলভিস চেক করতে পারবেন না, পেট ফোলা এখন, মানে এই বয়সে জন্মানোর সময় যদি আপনি পেলভিস চেক করেন না, এটা টেকনিক আছে, তাহলে কিন্তু তখন মেল ফিমেল বোঝা যায়। মেল হলে জোড়া থাকবে, ফিমেল হলে ফাঁক থাকবে, যে কোনো পাখির কিন্তু, পায়রা পাখি সবারই সমান। আর এই একটা টেকনিক যেখানে আপনার হাজার হাজার টাকা ডিএনএ কস্ট বেঁচে যাবে, কেন করবেন না? একটু সময় দিন না, শিখুন না জিনিসগুলো। পয়সা দিলে তো অনেক কিছু হয়ে যায়, পয়সা দিলে বাথরুমও হয়ে যায়, আবার পয়সা দিলে ডিএনএও হয়ে যায়, কিন্তু শিখলে বাড়িতে যদি শিখলে আমাদের এটা ইন্টারেস্টিং সাবজেক্ট। আমরা প্রকৃতি নিয়ে কাজ করছি, আমরা প্রকৃতির কোর জায়গা নিয়ে কাজ করছি, তো কতটা ইন্টারেস্টিং ব্যাপার। সো করে দেখুন, অনেক ফল পাবেন, অনেক সুবিধা হবে। ইউটিউবে যারা দেখছেন এটার আমি সাবটাইটেল অন করে রাখবো ইংলিশে, যারা হিন্দিভাষী তারাও বুঝতে পারবেন। কিন্তু এই ফেসবুকে তো সেটা নেই। আমি ফেসবুকের হিন্দি ভার্সান না অন্য সময় করব, কারণ অনেকটা সময় হয়ে গেছে, ওর ঘুম পেয়ে গেছে, সেই জন্য আমি অন্য সময় করব। মাথায় রাখবেন, যদি এই রকম এরকম বা এই রকম এরকম ঘোরে এতখানি ডিস্টেন্স থেকে, তাহলে হচ্ছে মেল। যদি এর মাথার ওপর এরকম গোল গোল চক্কর খায় আপনার পেরেক বা পিনটা, তাহলে হচ্ছে এসো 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 এসো, তাহলে হচ্ছে ওটা ফিমেল। ঠিক আছে, টাটা ডোডো, টাটা করে দাও তো। রিও কিন্তু আমি এরমভাবেই সিলেক্ট করা বা পেলভিস সিলেক্ট করা। Bye bye.